কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ। কি ভাই, কি হয়েছে? ওরা তো একটু জলপাইগুড়ি গেছে সবাই, এখানে পাবি না আজকে। এদিকে তো আর দোকানও নাই। নমস্কার বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু জয়েন করো প্লিজ। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। কে কোথা থেকে দেখছো একটু লাইভটা জয়েন করবে। Hello friends, welcome back to my YouTube channel. তোমরা যদি কেউ আমার লাইভ অনুষ্ঠানটি দেখে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট করবে। চারজন ওয়াচিং এ রয়েছে, একটু কমেন্ট করবে কে কে রয়েছো। এই মুহূর্তে চারজনকে দেখতে পাচ্ছি আমার লাইভ ভিডিও অনুষ্ঠানটি দেখছো। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু জয়েন করবে, তোমাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো। এখন 13 জন ওয়াচিং এ রয়েছো, প্লিজ একটু কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে দেখছো। তোমাদের সাথে বন্ধুত্ব করার জন্য আজকে লাইভ অনুষ্ঠানটি চালু করলাম।
তো তোমরা যদি এখানে কমেন্ট করে যাও, তোমাদের কমেন্ট ধরে ধরে গিয়ে তোমাদের চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। 13 জন ওয়াচিংয়ে ছিল, এখন 8 জন রয়েছে। তো এই 8 জনকেই বলছি একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। যাই হোক, তোমাদের কমেন্ট ধরে ধরে গিয়ে তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো এবং তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট গিয়ে করে আসবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবো। যাই হোক, কেউ কমেন্ট করছে না এখনো, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। লাইভটি ঠিক আছে এখানে একটু জানাও। ছিল 13 জন, এখন হয়ে গেছে 5 জন। সবার কাছে পৌঁছাচ্ছে কিন্তু লাইভটা কেউ দেখছে না। যাই হোক, না দেখুক কোনো ব্যাপার না। তোমরা যারা কমেন্ট করবে তাদেরকে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো গিয়ে। ওয়াচিং এ রয়েছে 9 জন। তো 9 জন কে কে রয়েছে? আপনার নাম কি? আপনার নাম কি? আমার নাম মহাদেব বিশ্বাস। তোমার নাম অসীম দাস। আচ্ছা, অসীম তো মেয়ের ছবি লাগানো একটা প্রোফাইলে। যাই হোক, তুমি কোথা থেকে দেখছো অসীম দাস একটু কমেন্টে জানাবে তুমি কোথা থেকে দেখছো। তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো এবং তোমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট গিয়ে করে আসবো। কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো একটু জানাবে। Purulia, thank you so much Purulia থেকে আমার লাইভ ভিডিওতে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসীম দাস মানে এটা তুমি মেয়ে না ছেলে একটু বলবে প্লিজ। মানে তোমার প্রোফাইলে আর এই মেয়ের ছবি দেওয়া তো, যাই হোক একটু বলে দিও। তো তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্টে জানাবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভ ভিডিওতে জয়েন করার জন্য। আরও 9 জন ওয়াচিংয়ে রয়েছে, তারা অবশ্য লাইভ অনুষ্ঠানটি দেখছে কিন্তু জয়েন করছে না, মানে কমেন্ট করছে না। যাই হোক, তোমরা যদি কেউ লাইভ অনুষ্ঠানটি দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে, কারণ কমেন্ট করলে তোমাদেরও চ্যানেলের গ্রো হবে, আমার চ্যানেলেরও গ্রো হবে। এখানে ফেসবুক, এখানে ইউটিউব দেখাচ্ছে welcome to live chat, remember guide your privacy and audience community guideline. Purulia, আমার বাবার নাম, ও আচ্ছা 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 ঠিক আছে। তো তুমি কি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো একটু জানাবে।
পুরুলিয়া থেকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার নাম কি একটু জানাবে? ঠিক আছে, তোমার নামটা কি একটু জানাবে, তাহলে তোমার সাথে পরিচয় করে নেওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ তোমার সময় নষ্ট করে আমার লাইভে সময় দেওয়ার জন্য। তোমার নাম কি এবং তোমার বয়স কত একটু জানাবে। হ্যাঁ, তাই দেখছি যে অসীম দাস নামে তোমার চ্যানেলটি রয়েছে, কিন্তু তোমার ছবি লাগানো, তো এই জন্য কনফিউশন হলাম তুমি ছেলে নামে একটু, এর জন্য কনফার্ম হওয়ার জন্য তোমাকে বললাম যে তোমার নামটা কি একটু জানাবে। হ্যাঁ, পুরুলিয়া খুব সুন্দর জায়গা, যদিও যাওয়া হয়নি, যাওয়ার ইচ্ছা আছে। 2025-এর ডিসেম্বরে যাব পুরুলিয়াতে। তুমি কি দেখতে পাচ্ছ? কমেন্ট করো প্লিজ। দুইজন ওয়াচিং এ রয়েছে কিন্তু কমেন্ট করছে না কেউ। যাই হোক, অসীম দাস নামে যে চ্যানেলটি রয়েছে তিনটে কমেন্ট করেছে, thank you so much. আরেকজন ওয়াচিং এ রয়েছে, একটু কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট না করো, তোমাদের কমেন্ট ধরে ধরেই তো তোমাদের চ্যানেলে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। অবশ্যই তোমরা কমেন্ট করো। দুইজন কে কে দেখছো, কোথা থেকে দেখছো? অসীম দাস যে প্রোফাইলটি রয়েছে, বোনটাকে বললাম একটু নামটা বলবে বোন। এখন তো জিরো ওয়াচিং, ইউটিউব টিম কিছু কাস্টমার জোগাড় করে দেবে।
দেখে দেখে পালিয়ে যাচ্ছ, কমেন্ট তো করো। কেউ দেখছো একজন, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। ইউটিউব জিন্দাবাদ। হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ। এইমাত্র একজন ওয়াচিং এ রয়েছে, আবার চলে গেছে, কি ব্যাপার? আসে যায়, আসে যায়। কেউ একজন ওয়াচিং এ রয়েছে, একটু কমেন্ট করবে। কে দেখছো, কোথা থেকে দেখছো? কমেন্ট না করলে তোমাকে ছাড়বো না। তোমার চ্যানেলে গিয়ে তোমার ভিডিওগুলোকে দেখবো, আর কিছু বলবো না। তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে দেখছো। একজন ওয়াচিং এ রয়েছে কিন্তু। जल्दी जल्दी बताओ, कहाँ से देख रही हो? অসীম দাস তো চলে গেল, দু তিনটা কমেন্ট করে চলে গেল, আর তো কোনো কমেন্টই করছে না। কোথা থেকে দেখছো, কি করছো, সব বলবে তো। গল্প না হলে কি করে হবে? গল্প করনা চাহিয়ে না। और भी चला गया, ठीक है, कोई बात नहीं, चला जाओ। ঠিক আছে, কেউ যেহেতু আসলো না, কমেন্ট করলো না, আজকের মতো টাটা, বাই বাই। পরে আবার নেক্সট লাইভে দেখা হবে। যাই হোক, আরেকজন আছে, 2 মিনিট দেখবো, যদি সে কমেন্ট করে লাইভে থাকবো, নয়তো থাকবো না। ঠিক আছে, তো কে রয়েছে একটু ঝটপট কমেন্ট করো।
একজন তো দেখছো, কোথা থেকে দেখছো, কে দেখছো? জিরো। ওকে, বাই, আজকের মতন টাটা, বাই বাই। जितनी दफा देखते हैं धड़कन से। वाह, ঠান্ডা ঠান্ডা। কি লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছ না নাকি? তাহলে কমেন্ট করো। দাঁড়াও, একটু জল খেয়ে নিই। এক মিনিট। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ছুঁয়ে যায় শুধু তোমার ওই হাসি গো। যত দেখি স্বাদ মেটে না। গানটা আর পারছি না। গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো।